মালয়েশিয়ার রয়্যাল পুলিশ পিডিআরএম এক বিশাল অভিযানে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। এদের বিরুদ্ধে উগ্রবাদী জঙ্গি কার্যকলাপে সরাসরি জড়িত থাকার এবং ইসলামিক স্টেটের আইএস চরমপন্থী মতাদর্শ মালয়েশিয়ার ছড়িয়ে দেওয়া অভিযোগ উঠেছে। দেশটির টিভি টিগা, অস্ত্র আওয়ানি, কসমো ডিজিটাল সহ প্রায় সবকটি মিডিয়া পিডিআরএম এর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে গত চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে শুরু হওয়া এই অভিযানটি সেলাঙ্গর এবং জোহর রাজ্যের বিভিন্ন স্থানে তিনটি ধাপে পরিচালিত হয়। আটককৃতদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে মালয়েশীয় দণ্ডবিধির ভিআইএ ধারায় অভিযোগ আনা হয়েছে এবং তাদের ইতিমধ্যেই শাহ আলম ও জোহর বাহরু সেকশন আদালতে সোপর্দ করা হয়েছে। আরও পনেরো জনকে মালয়েশিয়া থেকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে এবং বাকি ষোলো জনের জঙ্গি সংশ্লিষ্টতা নিয়ে বিস্তারিত তদন্ত চলছে। পিডিআরএম এর স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে, এই দলটি মালয়েশিয়ার আইএস এর চরমপন্থী মতাদর্শ প্রচার করেছিল। তারা এমনকি নিজেদের সম্প্রদায়ের মধ্যে একটি রিক্রুটিং সেল তৈরি করেছিল। এই সেলের মূল উদ্দেশ্যের মধ্যে ছিল বাংলাদেশিদের মধ্যে উগ্রবাদী মতাদর্শ ছড়িয়ে দেওয়া, জঙ্গি কার্যকলাপদের জন্য তহবিল সংগ্রহ করা ও নিজ দেশে বাংলাদেশ বৈধ সরকারকে উৎখাত করার পরিকল্পনা করা। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মালয়েশিয়া কোনো বিদেশি চরমপন্থী গোষ্ঠীর জন্য আশ্রয়স্থল বা তাদের কর্মকাণ্ড পরিচালনার কেন্দ্র হতে দেবে না। তারা আরও উল্লেখ করেছে যে এই অভিযানটি দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে এমন যে কোনো উপাদানের প্রতি সরকারের কঠোর মনোভাবের প্রমাণ। এটি দেশের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পিডিআরএম এর দক্ষতা ও পেশাদারিত্বের প্রতিফলন, যারা দেশের সার্বভৌমত্ব, শান্তি এবং জনশৃঙ্খলা রক্ষায় বদ্ধপরিকর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করেছে যে তারা গোয়েন্দা সক্ষমতা বাড়াতে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলির ক্ষমতা দ্বিগুণ করতে বদ্ধপরিকর। মালয়েশিয়াকে শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সন্ত্রাসের হুমকি থেকে মুক্ত রাখতে তারা দেশীয় ও আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলির সাথে নিবিড়ভাবে কাজ চালিয়ে যাবে। মালয়েশিয়াকে জঙ্গি কার্যকলাপের ঘাঁটি বা চরমপন্থী আন্দোলনের ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করার যে কোনো প্রচেষ্টা কঠোর, দ্রুত এবং কার্যকর পদক্ষেপের মাধ্যমে মোকাবেলা করা হবে বলে সতর্ক করা হয়েছে।